যাইতে হবে একদিন চলে, যাইতে হবে একদিন চলে, ভাইবা দেখছো নি? যাইতে হবে শূন্য হাতে, যাইতে হবে খালি হাতে, একদিন যে চলি ও ভাই, ভাইবা দেখছো নি? ও ভাই, ভাইবা দেখছো নি? দুনিয়াদারি অর্থ সম্পদ সবই তোমার রইবে শুধু পড়ি, হাইরে রইবে শুধু পড়ি। ভাইবা দেখছো নি? ও ভাই, ভাইবা দেখছো নি? সাড়ে তিন হাত মাটির ঘর হইবে আসল বাড়ি, ভাইবা দেখছো নি? ও ভাই, ভাইবা দেখছো নি? যাইতে হবে একদিন চলে, যাইতে হবে একদিন চলে, ভাইবা দেখছো নি? ও হাইরে ভাইবা দেখছো নি?